হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা Bangladesh আওয়ামী লীগের ৭৫তম বছরের পোস্টার ব্যানার। আর এই ব্যানার ডিজাইনটি পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ডিজাইন কিন্তু আপনারা পেজে এবং সফটওয়্যারে কপি করে বিক্রি করছেন, এর জন্য আমি আইনত ব্যবস্থা নেওয়ার জন্য চেষ্টা করছি। আপনাদের পরিচয় শনাক্ত করার জন্য আমি সাইবার ক্রাইমে মামলা করার জন্য আমি প্রস্তুতি নিয়েছি। তাই আপনারা আমার ডিজাইন কিন্তু বিক্রি এবং বিজনেস করা এবং সফটওয়্যারে দেওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ করছি, এগুলো তো ডিলিট করে দিন। তো চলুন গাইস, কথা বলে শুরু করা যাক। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে প্রথমে আপনাদের লাগবে একটি পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপ না থাকলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তা আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের চলে যেতে হবে থ্রি ডটে। তারপরে আপনারা চলে যাবেন ওপেন পিএলপিতে। যার পরে খুঁজে বের করবেন Bangladesh আওয়ামী লীগ ৭৫তম বছরের ব্যানার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে ছবি দিয়ে রেখেছি সাকিবুল হাসানের সাপোর্টের ছবি, এখানে তিনটা ডিজাইন ছবি রেখেছি এবং এখানে মাননীয় প্রধানমন্ত্রীর ছবি রেখেছি, এখানে নাম রেখেছি। প্রত্যেকটা লেয়ার আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এখন সাকিবুল হাসানের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে। যার পরে আপনারা চলে যাবেন গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যেহেতু আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক এই ছবির মতন। তাই গাইস, কোনায় হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। এখানে ছবিটি ছোট লাগবে, এর জন্য আমি এই সাইজে রেখে দিলাম। এবং ছবির উপর ছবি উঠে গেছে, নিচে নেওয়ার জন্য আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে। চলে যাবেন লেয়ারে। লেয়ারে যাওয়ার পর এখানে গাইস দেখতে পাচ্ছেন আটটি ডট আছে, এই ডটটি টিপে ছবিটি আপনারা নিচে নিয়ে আসবেন।
আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস কি সুন্দরভাবে এখানে ছবিটি বসে গেল। এখন নামটি পরিবর্তন করতে হবে, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। যার পরে নামটি খুঁজে বের করবেন, সাকিবুল হাসানের নামটি অবশ্যই লকটা সারিয়ে নেবেন, পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান সুজন লিখে দিলাম। দেখুন গাইস নামটি একটু বড় হয়ে গেল, এই আইকনে চলে যাবেন, সাইজে চলে গিয়ে সাইজ একটু কম করে দেবেন। আপনাদের নাম ছোট বড় থাকলে সেই সাইজে করে নেবেন। তো সবকিছু ঠিক থাকলে এখন ডিজাইনটি আপনাদেরকে সেভ করে দেখাবো। তাই ডিজাইনটি সেভ করতে হলে আমাদেরকে সেভ আইকনে চলে যেতে হবে। তারপর এখানে নিচের অংশে চলে যাবেন, যার পরে গাইস এখানে নিচের অংশে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আজকের plp_file টা পেতে কোনো সমস্যা হলে এবং প্রবলেম ফেস করলে আমাদের টেলিটক ও হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন্ট হয়ে আপনার সমাধান করে নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আবারও আপনাদের কাছে একটি আমি অনুরোধ করছি, আমার ডিজাইন নিয়ে অনেক ভাই পেজে এবং সাইজে ছাড়ছেন এবং একটি সফটওয়্যারে আমি দেখতে পাচ্ছি আমার ডিজাইন কিন্তু আপনারা আপলোড করছেন, আমি বলা সত্ত্বেও আপনারা কোনো ডিলিট করেননি। খুব শীঘ্রই কিন্তু আপনারা ডিলিট করে দিন, না হলে আমি সাইবার ক্রাইমে আমি যোগাযোগ করছি আপনাদের বিষয়ে আমি মামলা করার জন্য। আমি অন্তত আপনাদের এই বিষয়টা বন্ধ করার জন্য আমার যা করার দরকার আমি করে যাব। আমার দর্শক ভাইরা, আপনারা এসব সফটওয়্যার এবং সাইট থেকে বিরত থাকবেন, তার কারণ আমার এই ডিজাইন কিন্তু আমি বিজনেসের জন্য করিনি, আপনাদের আমি একটি সেবা এবং ভালোবাসার খাতিরে করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।